আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সামনে তিন চাকার একটি গাড়ি নিয়ে আজকে হাজির হয়েছি, যেটা ব্যাটারি চালিত। আমরা অনেকেই কিন্তু ফোন দেই, ফোন দিয়ে বলি যে তিন চাকার গাড়ি কি পেট্রোল চালিত হয় কিনা, পেট্রোল চালিত বা তেলে চলে কিনা। তো ফ্রেন্ডস, তিন চাকার কোনো গাড়ি কিন্তু তেলে চলে না, সবগুলো গাড়ি শুধু তেলে আপনার দুই চাকার গাড়ি পাবেন। আর তিন চাকার গাড়ি এই জাতীয় কিনতে হলে অবশ্যই ব্যাটারি চালিত গাড়ি কিনতে হবে। তো ফ্রেন্ডস অবশ্যই খেয়াল করবেন, আমি এই ভিডিওতে সকল কনফিগারেশন এই গাড়ির বলে দিব। আমাদের এই মডেল ছাড়াও প্রায় মডেল আছে মিনিমাম পঞ্চাশটিরও অধিক। তো পঞ্চাশটিরও অধিক মডেলের গাড়ি সবগুলো তো একসাথে দেখানো সম্ভব হয় না, এই জন্য আমি প্রতিটি গাড়ি নিয়েই সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিই। আবার অনেক সময় চেষ্টা করি আমাদের অনেক কালেকশন একসাথে দেখানোর। তো আমি আমার এই চ্যানেলটি ইমরান ই বাইক, এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং আমার যে আরো হাজার হাজার ভিডিও ছাড়া আছে সেই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। আপনার কোন গাড়িটা পছন্দ আমার ভিডিও দেখে আপনি পছন্দ করে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারবেন। চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে গাড়িগুলো কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনি মাত্র বুকিং করার পাঁচ হাজার বা দশ হাজার টাকা আগে দিতে হবে, বাকি পুরো টাকাটাই আপনি গাড়ি হাতে পেয়ে দিতে পারবেন। আর যদি সরাসরি এসে দেখে নিতে চান তাহলে আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। ধোলাইপাড় হাই স্কুলের কাছে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের গাড়ি অ্যাভেলেবেল। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িটি নিয়ে আমি হাজির হয়েছি এই গাড়িটির নাম হচ্ছে journey partner plus. Journey partner plus গাড়িটি দেখতে যেমন সুন্দর তেমনি খুবই একেবারে আধুনিক এবং মজবুত একটি গাড়ি। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির কালারও কিন্তু খুব গর্জিয়াস একটি কালার দেখতে পাচ্ছেন। গাড়ির চারিপাশে কিন্তু খুব সুন্দর এসএস পাইপ দিয়ে বাম্পার করা আছে, আর এই এসএস পাইপের বাম্পারটা কিন্তু অনেক মজবুত ও টেকসই। পাশাপাশি অন্য কোনো গাড়ি আপনার এই গাড়িকে আঘাত করতে পারবে না, এটা হচ্ছে সেফটি বলতে পারেন। তো সেফটির জন্য যা করা প্রয়োজন আমরা এই গাড়িতে করার চেষ্টা করেছি এবং গাড়িটা কিন্তু সাইজেও মোটামুটি বড়। তো এই গাড়িটিতে মিনিমাম দুই থেকে তিনজন মানুষ বসে চালাতে পারবেন। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাবে। বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। গাড়িটি দেখতে খুবই সুন্দর। গাড়িটি যদি আমি অন করি, ডিজিটাল মিটার, যেখানে আপনি মিটারের মধ্যেই শো করবে। বর্তমানে খুব সুন্দর ইমার্জেন্সি লাইট দেওয়া আছে। আমি যদি বন্ধ করে দেই, দেখতে পাচ্ছেন অলরেডি সিগন্যালটা চলে গেছে। বর্তমানে গাড়িটা কিন্তু পার্কিং মোডে আছে, মানে গাড়ি পিক আপ দিলেও চলবে না। সিস্টেমটা খুবই সুন্দর। পাশাপাশি গাড়িতে কতটুকু লেভেল এই যে এখানে শো করবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সিস্টেম। ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, ব্যাটারি কত ভোল্টের, কত কিলোমিটার চালিয়েছেন, সব কিছু গাড়িতে বোঝা যাবে। ফ্রেন্ডস, পার্কিং মোড থেকে যখন আপনি গাড়িটি চালাবেন, যে কোনো একটি ব্রেক প্রেস করলেই ড্রাইভ মোডে চলে আসবে। এখন কিন্তু গাড়িটি পিক আপ দিলেই চলবে। গাড়িটি যেমন সামনের দিকে যাবে তেমনি কিন্তু আবার ব্যাক গিয়ারও চলবে। সিস্টেমটা খুবই সুন্দর। যে কোনো জায়গায় পার্কিং রাখলে যত গাড়ি থাক আপনার গাড়ি বের করার জন্য কোনো ধাক্কা দিতে হবে না, টেনশন করতে হবে না। গাড়িতে বসবেন, পিছন দিকে বের করে ফেলবেন। তো আমাদের এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটা খুবই সুন্দর। দুইজন মানুষ বসার পরও আরো একজনকে ক্যারি করা যাবে। পাশাপাশি পিছনে একটা বক্স রয়েছে, যে বক্সটা সাইজে বড়, আপনি চাইলে এই বক্সের ভিতরেও অনেক মালামাল ক্যারি করতে পারবেন। এবং এটা কিন্তু চাবি দিয়ে খুলতে হয়। দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটি চাবিও রয়েছে, দুই পাশে দুইটা হ্যাঙ্গার রয়েছে। হ্যাঙ্গারগুলো খোলার পর চাবি দিয়ে আনলক করলেই এটা খুলতে পারবেন। ভিতরে পর্যাপ্ত জায়গা থাকার কারণে যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সহজেই রাখতে পারবেন। আবার এটাকে লক করে রাখতে পারবেন, চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। পিছনের লুকিংটাও দেখতে খুব সুন্দর, পিছনে রয়েছে দারুণ দেখতে পাচ্ছেন শু লাইট রয়েছে, খুব সুন্দর শু লাইট, হাইলাইট করার সিস্টেম, মানে একটা মোটরসাইকেলে যা যা থাকে সবই কিন্তু আমাদের এখানে রয়েছে। এছাড়াও ইন্ডিকেটর লাইটও রয়েছে ফ্রেন্ডস, খুবই দারুণ ও আধুনিক সিস্টেম। তো আমাদের এই সিস্টেমগুলো কিন্তু এ টু জেড সব আপনারা সহজেই বুঝতে পারবেন, ছেলে মেয়ে যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন। সামনে পার্কিং লাইটটা দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর, যে কেউ এই গাড়িটা সরাসরি দেখলে আরো ভালো লাগবে, কারণ গাড়িটা টোটালি গর্জিয়াস। হেডলাইট না জ্বালিয়ে যদি শুধু পার্কিং লাইট জ্বালাই তাতেই কত আলো দেখতে পাচ্ছেন। হেডলাইট বন্ধ করে শুধু পার্কিং লাইটের আলোই মন ভরে যায় এবং দেখার মতো একটি সিস্টেম। আপনি এটা বন্ধ করতে পারবেন, চাইলে এটাকে শুধু পার্কিং লাইটটা জ্বালিয়ে রাখতে পারবেন হেডলাইট বাদেই। আবার হেডলাইট প্রয়োজন হলে হেডলাইটও জ্বালাতে পারবেন। তো আমাদের এই গাড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর। সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং দশ ইঞ্চি টিউবলেস চাকা, তিনশো দশ টিউবলেস চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। সামনে হাইড্রোলিক সাসপেনশন, পিছনেও উন্নত মানের সাসপেনশন থাকার কারণে গাড়িটি উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে কোনো রকম শরীরের উপর ঝাঁকুনি লাগবে না। যারা বয়স্ক তারাও চালাতে পারবেন, যারা শারীরিকভাবে অসুস্থ তারাও চালাতে পারবেন, আর যারা সুস্থ তাদের জন্য তো কোনো কথাই নেই। তো আমাদের এই গাড়িটির লোডিং ক্ষমতা একশো আশি কেজি থেকে দুইশো কেজি মিনিমাম, অতএব দুইশো কেজি লোড নিয়ে সহজেই গাড়িটি চালাতে পারবেন। গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এই গাড়িটি আমরা দিচ্ছি বর্তমানে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এত ভালো মানের গাড়ি চিন্তাই করা যায় না। তো এই গাড়িটি যদি আপনারা জেল ব্যাটারিতে আমরা দিচ্ছি পাঁচ ব্যাটারি গাড়ি, ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। আপনারা যদি কেউ লিথিয়াম ব্যাটারি নিতে চান আমরা সেটাও দিতে পারবো। সো লিথিয়াম ব্যাটারি বা জেল ব্যাটারি আপনার যেই ধরনের প্রয়োজন আমরা করে দিতে পারবো। এটা বর্তমানে পঞ্চাশ থেকে ষাট কিলো যাবে, আপনি যদি চান দেড়শো কিলো সেটাও আমরা করে দিতে পারবো। সেই ক্ষেত্রে দামটা অনেকটা বেড়ে যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি বিস্তারিত সবকিছু জানতে পারবেন। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।